করতেছে বাবুর্চি গরুর মাংস আর কি। আজকে আমরা কুয়েতের স্টাইলে গরুর মাংস রান্না খাবো। কুয়েতের বাবুর্চি রান্না করতেছে, আমাদের রান্না করে খাওয়াবে আজকে গরুর মাংস। কি করো তোমরা? খেলাধুলা করো? ওমর, আব্দুল্লাহ কি করো? ঘোড়ার ঘাস, ঘোড়া কি পালো তোমরা নাকি?
হয়,
লগে গরু ছাগল বেরিয়ে। আচ্ছা, ভালো ভালো।
ইউটিউবারে ভিডিও করা
এইটা আসল কথা। কি বলে ডাইরেক্ট।
ভালো আছি। এই হয়েছে আমাদের বিশ্বের সবথেকে বড় বড় গরু। এই হয়েছে আমাদের বিশ্বের সবথেকে সেরা গরু। সেরা গরু।
ওরা কালকে জন্ম নিয়েছে।
বিশ্বের সেরা গরু।
আবু
বিশ্বের সেরা গরু।
এদের মা মরে গেছে বেটা।
আচ্ছা ভাই, তুমি কিনলে গেল
এই ফরেস্টার বাবু।
কেন লাগে? যেই খেলা দেখাইলে আরে শামসু।
এই সরো বাবু, সরো।
ভাই ভাই, পুরুষ মানুষের কোনো সময় বান্ধবী থাকতে পারে না।
যাব না বেগুন তুলি।
গেলাম, ভালো থাকো। যাবি না?
ইনশাআল্লাহ। তোর যারা বন্ধু না ভিডিও কইলে হলো। এটা তো লাগতে পারে, সামিস লাগবে আমাদের।
আব্বু কি করে?
কি করো রাব্বি?
তাল গাছে তাল পড়তাছে।
ডাব সাডো।
না না না,
এদিকে যদি আওয়াজ
আমার গাড়িতে লত
কয়জন প্রার্থী খাওয়ার?
ওদিকে যাস না, দৌড়ে কেমন?
আরো পারবো।
না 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 না, ওই ঢালা আচ্ছা দাঁড়াতে পারো সেটা পান।
নাম নাম
আসতে রাব্বি পড়িস না,
খারা খারা দেখো না দে মাছ ওই দাঁড়া লাগবে।
আস্তে আস্তে নাম ভাইও ভাইও দেখবো।
দা দিয়ে লইছে বডি।
স্পেশাল ডাব।
লো বডি লো।
খা খা।
এরকম বাকি আছে।
ঘিলু ভাজি, করলা, চিংড়ি মাছ।
সুন্নত পালন করতেছে কি দাস নাই?
রোহিত ভাই, একটু লবণটা দে। কাবিরও কি খাবার বাকি আছে?
একটু ময়লা।
প্রচুর যাচ্ছে।